যদি রসুলের জন্মেতে আপনি খুশি হয়ে থাকেন তাহলে ফুল দিতে হলে রসুলের রওজায় দেন। যদি রসুলের জন্মতে খুশি হয়ে থাকেন তাহলে রেলি করতে হলে মদিনায় যেয়ে করেন। যদি রসুলের জন্মতে আপনি সকল ঈদের সেরা ঈদ পালন করতে হয় তাহলে আপনি মদিনায় যেয়ে কী করেন, আদায় করেন, সেখানে উট জবাই করেন, সেখানে গরু জবা করেন, সেখানে ছাগল জবাই করেন, সেখানে তবারুকের ব্যবস্থা করেন, সেখানে আপনি কি করেন, তবারুকের ব্যবস্থা করেন, বিরিয়ানির ব্যবস্থা করেন, জশ্নে জুলুসের ব্যবস্থা করেন, সেখানে আপনি ফুলের মালা দেন, সেখানে আপনি ফুল দেন। কি কথা বলেন না যে আপনারা? হ্যাঁ, জন্ম একজনের, সাজানা আরেকজনকে, জন্ম একজনের পিছন দিয়ে ধাক্কায়া সামনে নেন আরেকজনের, জন্ম একজনের, তার জন্মে তার কবরের কাছে না যেয়ে, তার দেশে না যায়া আরেক দেশ থেকে মানুষ ভাড়া করে এনে তাকে ফুল দিয়া সাজানোর মানে কি? এটা রসুলের জন্মতে খুশি নাকি ভণ্ডামি? কি ভাই কথা বলেন না কেন? হ্যাঁ, এগুলা করতে হলে রসুলের রওজা যেয়ে করব। এরা ভালো করে জানে রসুলের রওজায় যে যদি মিলাদুন নবীর নামে রেলি করা হয়, গরু জবাই করা হয়, ওট জবাই করা হয়, জশ্নে জুলুস করা হয়, নারী পুরুষ একসাথে একাকার হয়ে গান বাদ্যের ব্যবস্থা করা হয়, দোল তবলা বাজানো হয়, মানুষের যাতায়াতের পথ বলক করে মানুষকে কষ্ট দেওয়া হয়, তারা ভালো করে জানে ওই দেশের মানুষ তাদেরকে ফিটাইয়া ফিট এবং পিছনের চামড়া একটাও রাখবে না, সব চামড়া উড়াইয়া কি করবে জানেন? কুত্তারে খাবাইবে। ঠিক না বে? ঠিক কথা বলেন। কেননা আরব দেশে কমাস কম ধর্মের নামে কোনো ভণ্ডামি চলে না। বলেন, ধর্মের নামে কি চলে না? এটা আওয়াজ দিয়ে বলেন, কোনো ভণ্ডামি চলে না। ধর্মের নামে কি চলে না বলেন? তারা নামাজ কম পড়তে পারে, রোজা কম রাখতে পারে, ইবাদত বন্দিগি কম করতে পারে, কিন্তু সৌদি মক্কাতুল মোকাররমা মদিনাতুল মুনাওয়ারার ভিতরে শিরক আর বিদআতের কোনো আস্তানা নাই, আর সেখানে শিরক বিদআত করার কোনো সুযোগ নেই। কি বলেন আপনারা, আছে? হ্যাঁ, আপনারা অনেকে হজ উমরা করে এসে বলেন যে রসুলের রওজা মোবারক জিয়ারত করতে গেলে যদি রসুলের রওজার দিকে মুখ করে দিয়ে মানুষ হাত তুলে মুনাজাত করে, পুলিশ এসে অটোমেটিক তাদেরকে কাবার দিকে ফিরিয়ে দেয়। কি কথা বলে না কেন? কেন? কিছু চাইতে হলে তার কাছে চাও, যিনি কাবার মালিক তার কাছে চাও। কথা বলে না কেন? এখানে চাওয়ার কিছু নেই, তিনার দেওয়ার মতন কোনো ক্ষমতা নাই। দেওয়ার ক্ষমতা একমাত্র কার? একটু আওয়াজ দিয়ে বলেন না, দেওয়ার ক্ষমতা একমাত্র কার? তবে হ্যাঁ, তিনার উসিলা দিয়ে চাওয়া যেতে পারে, তিনার উসিলা দিয়ে চাইতে পারি, কিন্তু তিনার কাছে চাওয়া যাবে না।
তো তিনারা ভালো করে জানে এই সমস্ত ভণ্ডামি মক্কা মদিনায় চলবে না। তাহলে এবার বলেন আমাকে, রসুলের জন্ম উপলক্ষে রসুল নিজে রেলি বের করতেন, সাহাবিদেরকে রেলি বের করতে বলছেন, ওট জবাই করে বিরিয়ানির আয়োজন করতে বলছেন, কথা বলেন না যে আপনারা, জশ্নে জুলুস করতে বলছেন। রসুল কি বলছেন যে আজকে আমার জন্মের দিন, তোমরা আমাকে উটের মধ্যে উঠাও, উটের উপরে আমি বসি, তোমরা আমাকে ফুলের মালা পরাও, তোমরা আমাকে ফুল দাও, আমার চতুর্দিক দিয়ে তোমরা জড়ো হও, কিছু আমার সামনে, কিছু আমার পিছনে, কিছু আমার ডাইনে, কিছু আমার বামে, তোমরা সকলে আমাকে নিয়ে সামনের দিকে চলো, জনগণের যাতায়াতের রাস্তা ব্লক করে দাও, তোমরা আমার জন্মকে কেন্দ্র করে আমাকে ফুল দিয়া সাজায়া আমার চতুর্দিক দিয়ে তোমরা জড়ো হইয়া তোমরা আনন্দ উল্লাস করো, নাচ গানের ব্যবস্থা করো, তবারুকের ব্যবস্থা করো, খেসুরির ব্যবস্থা করো। বলছে? কিরে ভাই, কথা বলেন না কেন? তো রসুল তার জন্ম উপলক্ষে কি করছে? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন, কি রাখছে? রোজা রাখছে। তাহলে আমরা যদি রসুলের খাঁটি আশেক হয়ে থাকি, তাহলে রসুলের জন্ম উপলক্ষে আমরা কি রাখবো? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন না, কি রাখবো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার মিলাদ পালন করতে যায়, তিনার মিলাদ আদায় করতে যায়, তিনার জন্মতে খুশি হইয়া আল্লাহ তিনাকে যেই দিনে দুনিয়াতে পাঠাইলেন, যেই দিনে তিনি তিনার মায়ের পেট থেকে দুনিয়াতে আসলেন, সেই জন্মের শুকরিয়া স্বরূপ, সেই জন্মের আনন্দ প্রকাশ করতে যায় রসুল কি রাখতেন? বলেন, কি রাখতেন? এখানে আমরা যারা মোমেন মুসলমান আছি, আমার আপনার জীবনে কি রসুলের জন্ম উপলক্ষে রসুল রোজা রাখছেন? আমিও রসুলের অনুসরণ অনুকরণ করতে যায়া, রসুলকে ভালোবাসতে যায়া, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।